বন্ধুরা, যে বটগাছটার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি সেটার জন্ম প্রায় 250 থেকে 300 বছর আগে এবং এই বটগাছটা প্রায় 6.5 বিঘা, মানে প্রায় 6.5 বিঘা জমির উপর অবস্থান করছে, দাঁড়ায় আছে। প্রায় 250 থেকে 300 বছর আগে এক কুমারের কুয়ার দেয়ালে এই গাছটা জন্মগ্রহণ করেছে। মূল গাছটা মারা যায়, তবে এখনও বেঁচে আছে এর অসংখ্য শাখা প্রশাখা।
প্রায় 250 থেকে 300 ফুট উচ্চতার এই বটগাছটির অবস্থান হল ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুরে। বিবিসির জরিপে একে এশিয়ার সবচেয়ে বড় বটগাছ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
আমি বটগাছটা এক প্রান্ত থেকে হাঁটা শুরু করেছি, দেখব কতক্ষণে যে এই বটগাছটা শেষ হয়।
বটগাছটির বয়সও ধারণা করা হয়েছে আনুমানিক 300 বছর। বৃহত্তম বটগাছ বলতে শুধুমাত্র এর উচ্চতা নয়, বরং কতটা জায়গা নিয়ে বটগাছটা ছড়ানো সেটাকেও বোঝায়। বেথুলি মৌজায় বর্তমানে 11 একর জমি জুড়ে রয়েছে এই বটগাছটার অস্তিত্ব। যেহেতু প্রতিদিন এখানে অসংখ্য ট্যুরিস্ট ঘুরতে আসে, তাই তাদেরকে পুঁজি করে এখানে গড়ে উঠেছে অসংখ্য দোকানপাট। কিছুটা মেলার মতনও বলা যেতে পারে। আর যেহেতু আমরা বাঙালি, তাই এখানে ঘুরতে এসে খাওয়া দাওয়া করে ওয়েস্টেজ জিনিসগুলো এখানেই ফেলে দেয়, যেটা এই বটগাছের বেঁচে থাকার পরিবেশের জন্য হুমকি স্বরূপ হতে পারে। যে স্থানে মূল বটগাছের শুরু, ওই স্থানের আশেপাশে কুমার সম্প্রদায়ের বাস ছিল। সেনদের জায়গায় একটি পাতকুয়া ছিল। কোনো এক সময় কোনো এক পাখি হয়তো কুয়ার উপর বটের একটা বীজ এনে ফেলে, সেই বীজ থেকে চারা গজায়। জায়গাটা ছিল জঙ্গলে ভরা। আস্তে আস্তে বেড়ে উঠে বিস্তীর্ণ জায়গা দখল করে ফেলে গাছটি। বাড়তে বাড়তে একসময় প্রায় 11 একর জায়গা দখল করে নেয় গাছটা। পরিচিতি পায় এশিয়ার সর্ববৃহৎ বটগাছ হিসেবে। হিন্দু সম্প্রদায়ের মানুষ গাছের গোড়াতে পূজা অর্চনা শুরু করে। পুরনো আদি গুড়িটি এখন আর খুঁজে পাওয়া যায় না। বটগাছটির যেসব ঝুড়ি নেমেছিল সেগুলোই এখন আলাদা আলাদা গাছ হয়ে আছে। বটগাছের মাঝে মাঝে এখন অন্য গাছও হয়ে গেছে। এই বিশাল বটগাছটির দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলরব, ছায়া ঘেরা শীতল পরিবেশ মুগ্ধ করে দর্শনার্থীদের।
পূর্বে তিথি অনুযায়ী এখানে পাঠা বলি হতো। এ গাছের নিচে একটি স্থায়ী কালী পূজার আসন স্থাপিত হয়েছে। এখনো মানুষ এখানে এসে মানত করে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।